এতগুলো গাড়ি থাকতে ভিস্তাই কেন ভাই?
Vista লম্বা, একটু নিচু, মার্ক টুর মতোই অ্যান্ড ফ্রেমলেস ডোর, এর কারণে আমি এগুলা থেকে Vista নেই।
সো অ্যাট লাস্ট আজকে গাড়ি ওয়াশের পরে টাইপ আর অ্যান্ড TRD স্পোর্টসের কিছু স্টিকার লাগাবো। সো আশা করি ফুল ভিডিওটি দেখবেন।
তো ফাইনালি 2 মাস পরে সুমন ভাইয়ের গ্যারেজ থেকে আমার গাড়িটা বেরিয়েছে। আজকে আমার অনেক ভালো লাগতেছে, বাট সুমন ভাইয়ের গ্যারেজে দৌড়াদৌড়ি করতে করতে আমার শরীরের অবস্থা অনেক খারাপ।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাই, এতগুলো গাড়ি থাকতে টিআই কাইনে আছে, 100 আছে, 110 আছে, 111 আছে, ভিস্তাই কেন ভাই?
ভাই মার্ক টু তো আপনারও পছন্দ না?
অবশ্যই ভাই, মার্ক টু সবার ক্রাশ
হ্যাঁ, মার্ক টু সবার ক্রাশ। তো মার্ক টু ভাইয়া যেমন লম্বা, ভিস্তাও কিন্তু মানে কিছুটা সেম সেম। ধরেন Vista এতটুকু মানে শর্ট হবে মার্ক টু থেকে। আর Vista নেওয়ার কারণ হচ্ছে এটাতে ফ্রেমলেস ডোর। এই ডোর ভাই অনেক স্মার্ট।
ভাই, এটা আমারও পার্সোনালি অনেক পছন্দের। আমি আমার নিজের গাড়িটা যদি Modify করতে পারি।
আর আপনার তো ভাই টিআইতে হইতেছে সেম কালার।
সুমন ভাইয়ের সঙ্গে কথা চলতেছে। তো ভাই এই কালার নিয়ে তো আপনি তো ভাই রাস্তাঘাটে অনেক ফাঁসা যাবেন, আপনি পুলিশকে কি বলবেন ভাই?
ভাই দেখছেন ভাই কিভাবে
আপনার গাড়ির তো
পুলিশ আমার ভাই পেপার ব্লু, বুঝছেন?
ব্লু দিয়ে আপনি কেমনে ম্যানেজ করবেন? এটা তো ব্লু লাগছে।
ওই যে আপনি যে একটু আগে বললেন ভাই, বলবেন ময়লা টয়লা পড়ছে, যার কারণে ব্লু থেকে পার্পল হয়ে গেছে।
যাক ভাই, সব মিলে অনেক সুন্দর লাগছে গাড়িটা। আর গাড়ির বডি কিটে আপনার কিরকম কষ্ট হচ্ছে?
চলো ভাই, কষ্টের বিষয়ে অন্য একটা ভিডিওতে আপলোড করব। সো আমি বর্তমানে এখন আছি টাঙ্গাইলে, আমার হোম টাউন টাঙ্গাইল সখীপুরে। তো আমাকে এই কোশ্চেনটা অনেকেই করে যে মার্ক টু আছে, 110 আছে, 111 আছে, তো অনেক গাড়ি তো আছে, আপনি এতগুলা গাড়ি রেখে আপনি সবসময় ভিস্তাই নেন কেন? তো মার্ক টু সবার ক্রাশ, আপনারা সকলেই জানেন। বাট মার্ক টু GX90 কিনতে প্রায় 8 থেকে 9 লাখ টাকা মানে কষ্ট পড়ে যায় একদম ফ্রেশ করতে। 7 লাখ, 8 লাখ, 9 লাখ এই পর্যন্ত যায়। Vista এন্ড মার্ক টু অনেকটাই সেম। মার্ক টু যতটুকু লম্বা, Vista এর থেকে হালকা একটু ছোট হবে, বাট Vista লম্বা, একটু নিচু মার্ক টুর মতোই অ্যান্ড ফ্রেমলেস ডোর। তো সবকিছু মিলাই Vista একটু কমের মধ্যে হয়ে যায়। Vista আপনার এই 6, 6.5 এমন, মানে আমার এই গাড়িতে টোটাল 6.5 লাখ টাকা কস্ট। আর ওইদিকে যদি আমি মার্ক টু নিতে যেতাম এই সেম কালার করে, দেন আমার 8 থেকে 9 লাখ টাকা কষ্ট পড়ে যেত। তো আমার এত বাজেট নাই, এর কারণে আমি মার্ক টু এইগুলা থেকে Vista নেই। তো এই কারণেই আমি মার্ক টু না নিয়ে Vista নেই। আর 110, 111, এই 100 এইগুলা নেই না কেন? তো এইগুলা মুড করলে মার্ক টুর মতো ভিস্তার মতো এত সুন্দর লাগে না, কারণ গাড়িগুলো একটু ছোট, মানে মার্ক টু ভিস্তার থেকে একটু ছোট, যার কারণে আর এইগুলোতে ফ্রেমলেস ডোর নাই, যার কারণে আমি ওইগুলা নেই না, এই 110, এই 100। তবে এই গাড়িগুলো মুড করলে সুন্দর লাগে। অ্যাকচুয়ালি গাড়ি হচ্ছে 17 ইঞ্চি চাকা অ্যান্ড বডি কিট দিলে সবগুলা গাড়ি অনেক সুন্দর লাগে, তবে মার্ক টু Vista একটু বেশি ভালো লাগে। তো একদম ঘাইমা গেছিলাম বাসা থেকে বেরোতে বেরোতে, প্রচুর রোদ। সো গাড়ি নিয়ে ওইভাবে ব্লগ করতেছি না, করবো সামনে।
আর গাড়িতে একটা এক্সজস্ট লাগাইতে হবে, এক্সজস্ট অলরেডি আমার ব্যাগ গালাতে আছে, আমি জাস্ট লাগাবো এটা। তো কালকে মেবি টাঙ্গাইল যাবো, টাঙ্গাইলে ব্লগ আসবে। তো এখন গাড়িটা ওয়াশে দিব। গাড়ির অবস্থা অনেক বাজে, আপনারা দেখতে পারতেছেন, একদম গ্লাসের অবস্থা খুবই বাজে। আপাতত এখানেই ওয়াশ করাবো, এখানে ওয়াশ করে একটু টাকা কম লাগে, আমি স্টুডেন্ট যার কারণে।
সো আজকে আমি প্রায় 4 থেকে 5 দিন পরে গাড়ি ওয়াশে দিলাম। গাড়ির অবস্থা অনেক খারাপ হয়ে আছে, বাট একটু পরে অনেক সুন্দর হয়ে যাবে। সো ফাইনালি গাড়ি ওয়াশের পরে একদম চকচক করতেছে। তো সবথেকে মজার বিষয় হচ্ছে আমার এই গাড়িটা খুব একটা দামি গাড়ি না, বাট অনেকে দামি দামি গাড়ি রেখে আমার এই গাড়িটার দিকে তাকায় থাকে। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে একটি টাইপ আর স্টিকার ছিল এবং টিআরডি স্পোর্টসের একটি স্টিকার আছে। টিআরডি ওইটা পিছনে লাগাবো অ্যান্ড টাইপ আর এটা সাইডে লাগাচ্ছি। সো অলরেডি লাগিয়ে ফেললাম অ্যান্ড কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
I'm ready to shine, yeah. I'm ready to shine. I'm ready to shine, yeah. I'm ready to shine. I'm ready to shine, yeah. I'm ready to shine. I'm ready to shine, yeah. My niggas ain't on their own, so you know we gotta get that. Y'all niggas say she in your shop with a Draco, no kickback. There's soldiers out here on the block serving this and that. My nigga, it's okay if you ain't ever
তো ব্যাক সাইডে লাগানোর জন্য আমার কাছে একটা স্টিকারই ছিল টিআরডি স্পোর্টস লেখা। তো টিআরডি স্পোর্টস এটার মাঝখানে কেটে আমি টিআরডি টুকু লাগালাম লেফট সাইডে অ্যান্ড স্পোর্টস টুকু লাগালাম রাইট সাইডে। তো এটা অনেক মজার বিষয় ছিল, টিআরডি স্পোর্টস এটার মাঝখানে কেটে আমি এই কাজটা করছি। সো গাড়িটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অ্যান্ড গাড়ি নিয়ে অনেক ব্লগ আসবে। সো আমার এই গাড়িটিতে এখন এক্সজস্ট লাগানো বাকি আছে, এটাও লাগিয়ে ফেলবো কাল পরশু। তো কালকে আমি টাঙ্গাইল যাচ্ছি, টাঙ্গাইলের ব্লগ আসবে সামনে। সো আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন।
The war with a pistol, you better grab your Sammy. If you wanna find me, it ain't hard to get up with me. Looking around, oh my gosh, they some fucking loose screws. Chop, chop up, make a nigga flip, boy, fuck your deuce deuce. Had to deuce deuce, had to go and get some cash, had to cop some new shoes.
so আজকের ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Gotta stay on top, just how I'm supposed to.
আল্লাহ হাফেজ।
If these niggas